নূর নবী এলেন প্রিয় নবী, নবীর আগমন, রসুলের আগমন, তোহার আগমন, নূরের আগমন, মক্কির আগমন, মাদানীর আগমন, মারহাবা।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামিন নাবিয়্যিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফরমান হচ্ছে, মুসলমান যতক্ষণ পর্যন্ত আমার উপর দরুদ শরীফ পড়তে থাকে, ফেরেশতাগণ তার উপর রহমত প্রেরণ করতে থাকে। এখন বান্দার ইচ্ছে সে কম পড়ুক অথবা বেশি পড়ুক। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আপনারা দেখছেন অনুষ্ঠান আমাদের মুস্তফা মারহাবা মারহাবা। এতে আমরা আল্লাহ পাকের সবচেয়ে প্রিয় ও আখেরি নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যেখানে যেখানে আগমন করেছেন এবং যে যে স্থানে তাশরিফ নিয়ে গেছেন সেই স্থানসমূহের বর্ণনা দিয়ে থাকি এবং এই অনুষ্ঠানে প্রতিদিন কোনো একটি বিষয়কে বয়ান করা হয়ে থাকে। তো আজকের বিষয় হচ্ছে তায়েফে নবীর আগমন। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের হুকুমে মক্কাবাসীদেরকে ইসলামের দাওয়াত প্রদান আরম্ভ করেন। সে সময় মক্কায় অধিকাংশ মানুষ মূর্তির উপাসনা করত। খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যখন তাদেরকে মূর্তির উপাসনা থেকে বাধা দেন এবং এক আল্লাহর ইবাদতের দিকে আহ্বান করেন, এক খোদার ইবাদতের দিকে আহ্বান করেন, তখন সেই মানুষগুলো ইসলাম গ্রহণ করতে অস্বীকার করে এবং হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহর পানাহ কষ্ট দেওয়া আরম্ভ করে। মক্কাবাসীদেরকে অবাধ্যতা সমূহ দেখে, মক্কাবাসীদের অবাধ্যতা দেখে রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের দাওয়াত প্রসারের জন্য মক্কায়ে মুকাররমার নিকটবর্তী গোত্রগুলোতে সফর করেন, যেগুলোর মধ্যে একটি সফর হচ্ছে তায়েফের সফর। তায়েফ শহর ইসলামের ইতিহাসের দৃষ্টিতে কয়েকটি গুরুত্বপূর্ণ শহরের মধ্যে হতে সেটার গুরুত্ব প্রসিদ্ধির জন্য এতটুকুই যথেষ্ট। এই শহরের অলিগলি মক্কা মদিনার তাজদার উভয় জগতের মালিক ও মুখতার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুবারক কদমগুলোকে চুম্বন করার সৌভাগ্য লাভ করে। এখানকার বাতাস ও আবহাওয়ার মধ্যে খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মোবারক বিশ্বাসের সুবাস রয়েছে। নবুয়তের দশম বছর শাওয়াল মাসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এই শহরে তাশরিফ নিয়েছেন। তায়েফ শহর নিজস্ব গুণাগুণ ও বৈশিষ্ট্যের কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনোযোগের কেন্দ্রবিন্দু হয়। বনু সুকাইফ গোত্রের সাথে খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আত্মীয়তার সম্পর্ক ছিল। তাই এই সমস্ত বিষয় সামনে রেখে খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মক্কা শরীফের পরিবর্তে তায়েফকে নিজের দ্বীন প্রচারের কেন্দ্র হিসেবে নির্বাচন করেন। সুতরাং সেই কারণে নবুয়ত ঘোষণার দশম বছর শাওয়াল মাসে হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালাম মক্কায়ে মুকাররমা থেকে পায়ে হেঁটে তায়েফের দিকে সফর করেন এবং কোনো কোনো বর্ণনা মতে এই সফরে ওনার গোলাম হযরত যায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহুও ছিলেন। প্রায় ৯১ কিলোমিটার দীর্ঘ ও কঠিন সফর হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালাম পায়ে হেঁটে অতিক্রম করেন। এখানে পৌঁছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মানুষের সাথে যোগাযোগ করা শুরু করেন। তায়েফের গণ্যমান্য সকল মানুষের নিকট তাশরিফ নিয়ে গেছেন। তাদেরকে আল্লাহ পাকের একত্ববাদের উপর ঈমান আনার জন্য দাওয়াত দেন। দ্বীন ইসলামের মৌলিক আকীদা ও শিক্ষাসমূহ সম্পর্কে অবহিত করেন। বাড়ি বাড়ি গিয়ে দ্বীন ইসলামের এই দাওয়াতের ধারাবাহিকতা এক মাস পর্যন্ত অব্যাহত রাখলেন। এছাড়া কিছু আলিমদের মতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ১০ দিন অবস্থান করেন। খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের এই প্রত্যাশা ছিল যে মক্কাবাসীরা পক্ষপাতের কারণে যদিও সত্য দাওয়াত কবুল করেনি, কিন্তু তায়েফবাসীদের ব্যবহার এমন বিরোধিতা আর কেউ করবে না, তারা ইসলাম গ্রহণের ক্ষেত্রে দেরি করবে না। অথচ অবস্থা এমন যে কেউ সামান্য কথার উত্তর দিতেও রাজি হয়নি এবং না তো কেউ এবং হক দায়ীর দাওয়াত গ্রহণ করেছে। পরিশেষে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তায়েফের তিনজন শীর্ষ নেতার নিকট গেলেন, যেই তিনজন ছিল পরস্পর ভাই।
আব্দে ইয়ালিল, মাসউদ এবং হাবিব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তাদের নিকট তাশরিফ নেন এবং তাদেরকে ইসলামের দাওয়াত দেন। কিন্তু দুর্ভাগ্যবশত তারা তিন ভাই ইসলাম কবুল করার পরিবর্তে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর পানাহ, আল্লাহর পানাহ গালমন্দ করতে থাকে। এখন খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সেখান থেকে বিদায় নেওয়ার পূর্বে তাদেরকে বলেন, আমার সাথে যে ব্যবহার তোমরা করেছ তা তো করেছ, এখন এসব ব্যাপার গোপন রাখবে, সেগুলো প্রকাশ করবে না। কেননা খাতামুন নবীন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন আশঙ্কা ছিল যে যদি মক্কাবাসীরা জানতে পারে আমি তায়েফ গিয়েছি এবং সেখানকার প্রধানদেরকে ইসলামের দাওয়াত দিয়েছি এবং তারা সেটা ফিরিয়ে দিয়েছে, তখন মক্কাবাসীরা আনন্দে মেতে উঠবে এবং ইসলামের বিরুদ্ধে তাদের শত্রুতা পূর্ণ আচরণের মধ্যে আরও কঠোরতা ও তিক্ততার সৃষ্টি হবে। তাই খাতামুন নবীন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কাছে এই আকাঙ্ক্ষা প্রকাশ করেন, কিন্তু তাদের মধ্যে মানবতার ছিটে ফোঁটাও ছিল না। তারা এই ঘটনা বেশি করে প্রচার করে। তারা যাকে দেখে তাকেই তাদের এমন অহংকারপূর্ণ বরং বোকামিপূর্ণ উত্তরের আলোচনা খুব মজা করে করে করত। এর চেয়ে আর বেশি কি হতে পারে? তারা এটা প্রকাশ করল এবং বলতে থাকে, আমাদের শহর থেকে এখনই বের হয়ে যাও, আমাদের আশঙ্কা হচ্ছে যে তুমি আমাদের যুবকদেরকে তোমার কথার মাধ্যমে মন ভুলিয়ে নেবে। আল্লাহর পানাহ, আল্লাহর পানাহ। এতেই তারা ক্ষান্ত হয়নি, বরং তারা শহরের দুষ্টু ছেলে এবং অন্যান্য যুবকদেরকে খাতামুন নবীন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেছনে লেলিয়ে দেয়। তারা দলবদ্ধভাবে এসেছে এবং হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালামকে তাড়াতে শুরু করে। তারা হইচই করতে থাকে, বেয়াদবি করতে থাকে, গালমন্দ করতে থাকে। তাদের মূর্তির স্লোগান দিতে দিতে হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালামকে তাড়াতে থাকে এবং যে পথ দিয়ে খাতামুন নবীন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাচ্ছেন সেখানে এই লোকগুলো সারিবদ্ধ হয়ে বসে পড়ে এবং হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন তাদের মধ্যে দিয়ে যাচ্ছিলেন তখন তারা আল্লাহর পানাহ পাথর নিক্ষেপ করা শুরু করে, যার দরুন কদম মোবারকে আঘাত লাগে এবং রক্ত প্রবাহিত হতে থাকে। তারা যখন পাথর নিক্ষেপের মাত্রা বাড়িয়ে দেয় তখন হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালাম ব্যথার যন্ত্রণায় বসে পড়তেন, কিন্তু সে জালিমরা এগিয়ে আসত এবং হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালামের বাহু ধরে এবং দাঁড় করিয়ে দিত এবং তারপর পাথর নিক্ষেপ করা আরম্ভ করত আর সাথে সাথে অট্টহাসিও দিত।
যায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন করুণ অবস্থায় আপন করিম আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে বাঁচানোর জন্য ঢাল হিসেবে দাঁড়িয়ে যেতেন। কিছু পাথর ওনার মাথায়ও লেগে যায় এবং আঘাত পেয়ে রক্ত বের হতে থাকে। এভাবে তাইফের সেই দুষ্ট অধিবাসীরা নিজেদের সম্মানিত এবং মহান অতিথিকে নিজেদের কাছ থেকে বিদায় দেয়। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, সরওয়ারে আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যখন তাইফ শহরের বাইরে পৌঁছলেন, তখন অন্তর তাদের অন্যায় আচরণের কারণে অত্যন্ত ব্যথিত ছিল। সারা শরীর আঘাতে ক্ষতবিক্ষত ছিল, পা মোবারক থেকে রক্ত প্রবাহিত হচ্ছিল এবং পাশে একটি বাগান ছিল। রহমতে আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সেখানে তাশরিফ নেন এবং একটি আঙ্গুর গাছের নিচে বসে পড়েন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম 2 রাকাত নফল নামাজ আদায় করেন এবং ভীষণ দুঃখ ও কষ্ট নিয়ে স্বীয় মহান আল্লাহ পাকের দরবারে, স্বীয় মাহবুবে হাকিকির অসহায় ও আশ্রয়হীনদের দরবারে নিজের দুঃখ ভরা হৃদয়ের কাহিনী ও বেদনার কথা পেশ করেন। এমন সবচেয়ে কঠিন সময়ে রিসালাতের জবান থেকে নির্গত এই দোয়ার কালিমাগুলোতে যে দুঃখ ও কষ্ট রয়েছে, স্বীয় বান্দিগির যে অসাধারণ রীতিতে প্রকাশ রয়েছে এবং এই করুণ পরিস্থিতিতেও অন্তরের যেই ইচ্ছে দোয়া হয়ে প্রকাশ পাচ্ছে, তা দ্বারা নবীর সুমহান মর্যাদার সূর্যের কিরণ চমৎকারভাবে লক্ষ্য করা যায়। এই মাহবুব বান্দার স্বীয় করিম রবের সাথে যেই বান্দিগির সম্পর্ক রয়েছে সেটার দৃঢ়তা লক্ষ্য করা যাচ্ছে। ইশকে ইলাহির যে আগ্রহ এই মোবারক কলবে বিদ্যমান রয়েছে, মানুষ তার বিবেক অনুযায়ী এ থেকে জ্ঞান লাভ করে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আল্লাহ করিমের দরবারে আরজ করেন, হে আল্লাহ, আমি তোমার নিকট নিজের দুর্বলতা এবং মানুষের দৃষ্টিতে নিজের অবজ্ঞতার অভিযোগ করছি। হে আরহামুর রাহিমিন, তুমি সকল দুর্বলদের রব এবং আমার রব, তুমি আমাকে কার কাছে অর্পণ করবে? এমন কোনো অপরিচিত শত্রু যে আমাকে ঘৃণার চোখে দেখে, অথবা কোনো ঘনিষ্ঠ বন্ধু যাকে তুমি আমার বিষয়ের মালিক করেছ, যদি তুমি আমার উপর অসন্তুষ্ট না হও তাহলে আমি কারো পরোয়া করি না, কিন্তু তোমার কল্যাণ কামনা করা আমার জন্য অধিক প্রশস্ত।
আমি তোমার সত্তার গুণাবলীর নূর দ্বারা আশ্রয় প্রার্থনা করছি, যা দ্বারা সমস্ত অন্ধকার আলোকিত হয়েছে এবং এই নূর দ্বারা দুনিয়া ও আখিরাত ঔজ্জ্বল্যমণ্ডিত হয়। আমি এই বিষয় থেকে পানাহ চাই, আমার উপর তোমার গজব নাজিল হোক অথবা তুমি আমার উপর অসন্তুষ্ট হও এবং তোমার দিকে মুখ করি, এমনকি তুমি রাজি হয়ে যাও। তুমি ছাড়া কারো নিকট কোনো শক্তি নেই এবং কোনো প্রকারের ক্ষমতা নেই। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, ঘটনাক্রমে এই বাগানটি যেখানে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কিছুক্ষণের জন্য অবস্থান করছিলেন, এই বাগানটি মক্কার এক শীর্ষ নেতা রবিআর ছিল, যে ইসলাম এবং খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ঘোর শত্রু ছিল। সেদিন তার দুই সন্তান উতবা, সাইবাও বাগানে উপস্থিত ছিল। তাইফবাসীর অন্যায় আচরণ তারা স্বয়ং দেখেছিল। তারা নিজেরাই খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দুশমন ছিল। হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালামের এমন অবস্থা দেখে তারাও ওনাকে দয়ার দৃষ্টিতে দেখতে থাকে। তাদের একটা গোলাম ছিল যার নাম ছিল আদাস। তারা সেই গোলামকে কিছু আঙ্গুর দিয়ে ওনার নিকট পাঠালো এবং বলল যে ওনাকে বলো যে এগুলো খেয়ে নিতে। আদাস সেই আঙ্গুরের থোকা খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের খিদমতে পেশ করেন এবং অনুরোধ করল এগুলো খেয়ে নিন। হুজুর আলাইহি সালাতু ওয়াসসালাম বিসমিল্লাহ শরীফ পড়েছেন এবং আঙ্গুর খাওয়া আরম্ভ করেন। আদাস বিসমিল্লাহ শুনেছে, তখন চমকে গেল এবং বলতে লাগলো যে এই কালামটি তো এখানকার লোকেরা পড়ে না যেটা আপনি পড়ছেন। হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালাম জিজ্ঞাসা করেন, তুমি কোথাকার বাসিন্দা? সে বলল, আমি হলাম খ্রিস্টান এবং নেইনোয়ার বাসিন্দা। খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, সেই নেইনোয়া যেটা ইউনুস আলাইহিস সালামের শহর। সে বলতে লাগলো, আপনি ইউনুস আলাইহিস সালামকে কিভাবে চিনেন? হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, তিনি হলেন আমার ভাই, তিনিও ছিলেন নবী এবং আমিও নবী। এটা শুনে আদাস দাঁড়িয়ে গেল এবং হাত পা চুম্বন করতে থাকে। কোনো কোনো বর্ণনা এসেছে আদাস ইসলাম কবুল করেছিল এবং আজও সেই স্থানে মসজিদে আদাস বিদ্যমান রয়েছে। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। একদা হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেন, উহুদের যুদ্ধের দিনের চেয়েও কঠিন কোনো দিন আপনার উপর অতিবাহিত হয়েছে কি? তখন হুজুর আলাইহি সাল্লাতু ওয়াসসালাম ইরশাদ করেন, হ্যাঁ হে আয়েশা, সেই দিন আমার উপর উহুদের যুদ্ধের দিনের চেয়েও বেশি কঠিন ছিল, যখন আমি তাইফে সেখানকার একজন সর্দার আব্দে ইয়ালাইলকে ইসলামের দাওয়াত দিয়েছি। সে ইসলামের দাওয়াত কবুল করেনি, বরং তাইফবাসীরা আমার উপর পাথর বর্ষণ করে।
খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তাদের মধ্যে থেকে কেউ আমার দাওয়াত কবুল করেনি। সেই ঘটনায় আমি এত ব্যথিত হয়েছি যেন আমি বেহুশ হয়ে গিয়েছি। সেই অবস্থায় সামনের দিকে চলতে থাকি, এমনকি আমার এই অনুভূতি নেই যে আমি কোথায় যাচ্ছি। হাঁটতে হাঁটতে কর্ণ সালাব নামক স্থানে পৌঁছলাম। মাথা যখন উঠায় তখন দেখি যে একটি মেঘ আমাকে ছায়া দিয়েছে। আমি যখন সেই মেঘের দিকে দৃষ্টি দিই, তাতে হযরত জিবরাইল আলাইহিসসালামকে দেখা যাচ্ছিল। জিবরাইল আলাইহিসসালাম আমাকে আওয়াজ দিলেন এবং বললেন, নিশ্চয়ই আল্লাহ করিম আপনার জাতির কথা শুনেছেন, যা তারা আপনাকে উত্তর দিয়েছে। আপনি আলাইহিস সালাতু ওয়াসসালামের নিকট পাহাড়ের ফিরিস্তা প্রেরণ করা হয়েছে, যাতে আপনি তাকে নির্দেশ দেন যা কিছু আপনি আপনার জাতির জন্য চান। হুজুর বলেন, অতঃপর পাহাড়ের ফিরিস্তা আমাকে আওয়াজ দিয়েছে এবং সালামের পরে বলে, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিশ্চয় আল্লাহ করিম আপনার জাতির কথা শুনেছেন। আমি হলাম পাহাড়ের ফিরিস্তা, আমাকে আপনার রব আপনার নিকট প্রেরণ করেছেন, যাতে আপনি যা চান তা আমাকে আদেশ করেন এবং আমি আপনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ পালন করি। যদি আপনি বলেন, তাহলে আমি আবু কুবাইস এবং কাইকান এই দুই পাহাড় সে কাফিরদের উপর আমি উল্টে দেব। এটা শুনে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কি উত্তর দিয়েছিলেন? বলেছেন, না, বরং আমি আশা করি যে আল্লাহ পাক তাদের প্রজন্ম থেকে এমন বান্দাদেরকে সৃষ্টি করবেন যারা শুধু তারই ইবাদত করবে এবং শিরক করবে না। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আপনারা শুনলেন তো, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এত কঠিন দুঃখ ও কষ্টে জর্জরিত হওয়ার পরেও তাদেরকে বদদোয়া করছেন না, বরং আল্লাহ করিমের নিকট আশা করেছেন যে তাদের প্রজন্ম ঈমান নিয়ে আসবে। এটাই হচ্ছে রহমতে দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রহমত এবং অনুগ্রহ। আল্লাহ করিমের নিকট দোয়া রইল, তিনি আমাদেরকে খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের আনিত দ্বীনের উপর পরিপূর্ণ নিয়মে আমল করার তৌফিক দান করুন। আমিন বিজাহি খাতামিন নবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
নূর নবী এলেন প্রিয় নবী, নবীর আগমন, রসুলের আগমন, তোহার আগমন, নূরের আগমন, মক্কির আগমন, মাদানীর আগমন, মারহাবা।